প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে এখন সমাধান করব সপ্তম শ্রেণী গণিতের অনুশীলনী ওটা অধ্যায় 4-এর 59 পৃষ্ঠায় কয়েকটা কাজ, বক্সের ভিতরে কাজ আছে, সেখানে কাজে চারটে অঙ্ক আছে। এই 59 পৃষ্ঠার এই চারটে কাজের প্র্যাকটিস হিসাবে আমাদেরকে চারটে অঙ্ক দেওয়া হয়েছে। আমরা এই চারটে অঙ্ক এখানে আমরা সমাধান করব। তো এখন এগুলাকে বলা হয়েছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। তো এখন আমরা একটু লিখে নেই, তাহলে বুঝতে সুবিধা হবে। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। ক নম্বর থেকে আমরা শুরু করব। 12 a cube b to the power 5 c comma 3 a b square. ভাগের অঙ্ক আমরা অধ্যায়গুলো আগে শেষ করছি, তো এখন এখানে আমরা কাজের অঙ্কগুলো করব। তো ভাগের ক্ষেত্রে নিয়মটা ঠিক একই। তো এই ক্ষেত্রে সমাধান, এখন নিয়মটা হলো এটাকে আমরা নিচে নিচে সাজাবো, প্রথমে উপরে নিচে ভাগের জন্য 12 a cube b to the power 5 c, এটা হলো 3 a b square. এখন আমরা এগুলারে কি করব, সংখ্যার চলকে আলাদা করে ভাগের জন্য সাজাবো। 12 আর হলো 3, আর এখানে আছে চলক আছে এ টু the পাওয়ার, উপরে আছে কিউব আর নিচে আছে এ, আবার এখানে চলক আছে বি টু the পাওয়ার 5, এখানে আছে বি স্কয়ার, আর ওইখানে শুধু সি আছে। তাহলে গুণ অবস্থায় দিয়ে লিখতে পারি, কোনো সমস্যা নেই। এখন এটা আর এটার ভাগ করলে কয়বার যায়? 3 12-র ভিতরে যাবে 4 বার, তাহলে আমরা 4 এখানে লিখতে পারবো। আর এই গুণ চিহ্ন দেওয়া আর ফুল স্টপ দেওয়া একই। তো এই ক্ষেত্রে এখানে পাওয়ারগুলো কী করতে হবে, বিয়োগ করতে হবে। ভাগের ক্ষেত্রে এই উপরেটা থেকে নিচেটা বিয়োগ হবে। এখানে 3 আর নিচেটা পাওয়ার কিছু নেই মানে 1 আছে, তার মানে 1, 3 মাইনাস 1। তারপরে বি এখানে আছে 5 আর পাওয়ার বিয়োগ হবে 2, আর আছে সি সাথে। তো এখন কি করতে হবে, এটা লিখবে 4, এখানে হবে এর পাওয়ার হবে থাকবে কত, স্কোয়ার 2 থাকবে, আর বির পাওয়ার কত আছে 5 থেকে 2 গেলে থাকবে 3, আর এখানে আছে সি।
তাহলে এটাই হলো আমাদের ভাগফল। তাহলে আমরা লিখব কি, নির্ণেয় ভাগফল, নির্ণেয় ভাগফল হলো কত? 4 a square b cube c। এটা হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো আশা করি এটা বুঝতে পারছেন আপনারা। আমরা এরপরে করব খ নম্বর অঙ্কটা। এরপরে আমরা পি কিউব, তারপরে আছে কিউ স্কোয়ার, তারপরে আছে r to the power 5 comma 7 p square q r cube. এখন এটার আমরা কি করব, উপরে নিচে ভাগের জন্য সাজাবো। তাহলে minus 28 p cube q square r to the power 5 7 p square q r cube. এখন সংখ্যার চলকগুলো আলাদা আলাদা করে লিখব। মাইনাস 28 আর নিচে হলো 7 গুণ, এবার পি উপরে আছে তিনটা আর এখানে পি নিচে আছে দুইটা, গুণ কিউ, কিউ উপরে আছে দুইটা নিচে আছে একটা, গুণ আর, আর এর ক্ষেত্রে উপরে আছে পাঁচটা আর আর উপরে আছে নিচে আছে তিনটা। এখন ভাগফলের ক্ষেত্রে যদি দুইটা চিহ্ন দুই রকম হয়, বিপরীত হয়, তাহলে ভাগফলের ক্ষেত্রে চিহ্ন মাইনাস হবে, আর 7 divided by 28 equal to 4 হবে, তাহলে লিখলাম 4। আর পির এখানে তিনটা থেকে মাইনাস হবে, নিচে দুইটা মাইনাস, আর কিউর দুইটা মাইনাস একটা, মানে 2 মাইনাস 1, তারপরে আর 5 মাইনাস 3। এখন কি হবে, তো মাইনাস 4 পি এখানে তিনটা থেকে দুইটা গেলে থাকে একটা, কিউ দুইটা থেকে একটা গেলে থাকে একটা, আর আর এর 5 মানে পাঁচটা থেকে তিনটা যাবে গিয়ে থাকবে দুইটা। তাহলে আমরা লিখতে পারি নির্ণেয় ভাগফল, নির্ণেয় ভাগফল, নির্ণেয় ভাগফল আমরা কত পেলাম, minus 4 p q r square. এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো আশা করি এটা বুঝতে পারছেন, এখানে কোনো সমস্যার কথা না। এরপরে তারপরে করব আমরা পরের অঙ্কটা গ নাম্বার। তো গ নাম্বার অঙ্কটা কি আছে আমরা একটু তুলি আগে। 35 x to the power 5 y to the power 4, তারপরে comma minus 5 x to the power 5 y square লিখলাম। এটা সমাধান কথাটা আমরা লিখে নেই, কোনো কোনো জায়গায় অনেক সময় না লিখলেও হয়, কোনো সমস্যা নেই। তো এবার আমরা কি করব, উপরে নিচে ভাগের জন্য সাজাবো। y to the power 7 আর নিচে আছে minus 5 x to the power 5 y square.
এবার সংখ্যা আর চলকগুলোর আলাদা আলাদা করব। 35 মাইনাস 5 গুণ এক্স টু the পাওয়ার উপরে 5, এখানে এক্স টু the পাওয়ার 5 গুণ উপরে ওয়াই টু the পাওয়ার 7, নিচে ওয়াই স্কোয়ার। এখন এখানে প্লাস আর মাইনাস বলা আছে, যদি ভাগের ক্ষেত্রে যদি দুইটা চিহ্ন বিপরীত হয় তাহলে ভাগফলে চিহ্ন মাইনাস হবে। 5 divided by 35 equal to হবে 7, এটা হবে 7। আর এই যে এক্স, এখানে x to the power 5 minus 5, এটার পাওয়ার 0 হলেও এটার মান হবে 1। আচ্ছা, এটা ওয়াই 7 মাইনাস 2, এখন মাইনাস 7, আর এটা যদি 0 হয়, 0 মানে এটার মান হলো 1। আর y to the power 7 থেকে 2 গেলে গিয়ে থাকবে 5। তাহলে নির্ণেয় ভাগফল minus 7 y to the power 5। তাহলে ভাগফল পাইলাম minus 7 y to the power 5। এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর, আশা করি বুঝতে পারছেন। এরপরে আমরা করব পরের অঙ্কটা। তো পরের অঙ্কটা হলো ঘ নাম্বার। এই ঘ নাম্বার অঙ্কটা কি আছে আমরা আগে তুলব। Minus 40 x to the power 10 y to the power 5 z to the power 9 comma minus 8 x to the power 6 y square z to the power 5। এটারে আমরা সমাধান করব। সমাধান করার জন্য আমরা কি করব, ওই ভাগ করতে গেলে উপরে নিচে আমরা সাজাবো। সাজালাম, উপরেটা লিখলাম, এবার নিচেরটা 8 x to the power 6 y square z to the power 5। এখন আমরা তো জানি এগুলা ভিন্ন ভিন্ন করে লিখতে হবে, সংখ্যা আর হলো চলকগুলারে। মাইনাস 8, এবার এক্সের ক্ষেত্রে উপরে 10, এখানে হলো 6 গুণ ওয়াইয়ের ক্ষেত্রে উপরে 5 আর এখানে হলো 2 স্কোয়ার আর কি। আর জেডের ক্ষেত্রে এখানে 9 আর জেডের ক্ষেত্রে এখানে হলো 5। এখন এগুলোর আমরা যখন ভাগের ক্ষেত্রে দুইটা চিহ্ন একই জাতীয় হয় তাহলে প্লাস হবে চিহ্ন, আর 8 divided by 40 equal to 5, তার মানে এখানে 5 হবে। আর এক্সের ক্ষেত্রে 10 মাইনাস 6, ওয়াই ক্ষেত্রে 5 মাইনাস 2, জেডের ক্ষেত্রে 9 মাইনাস 5। এখন 5 আর এই পাওয়ার হবে কত, এক্স টু the পাওয়ার 4 হবে, ওয়াই কিউব হবে, আর জেডের এখানে কি হবে, 9 থেকে 5 গেলে থাকবে 4। তো এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত নির্ণেয় ভাগফল। তাহলে নির্ণেয় ভাগফল 5 x to the power 4 y cube z to the power 4। এই হলো আমাদের এখানে 59 পৃষ্ঠার চারটা কাজের সমাধান। আশা করি সবাই বুঝতে পারছেন। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you সবাইকে।